আল্লাহ যদি চেহারার কাটিং দেখতেন, গঠন যদি আল্লাহ দেখতেন, তাহলে মনে হয় জান্নাতি সব রূপসীরাই পাইতো, ঠিক না? তাহলে বেলালের সিরিয়াল মনে হয় জীবনেও আসতো না, ঠিক না? বেলালের দেশের মানুষগুলো তো আপনারা দেখেন নাই, আমি তো একবার না ছয়বার দেখছি। বেদা আমি মাঝে মাঝে ভাবি, আল্লাহ যদি কাটিং দেখতেন, গঠন দেখতেন, তাহলে বেলালের দেশের মানুষের একজনেরও সিরিয়াল আসতো না। বেলালের দেশের মানুষ কেন, পুরো আফ্রিকার ভিতরে মনে হয় কারো সিরিয়াল জীবনে আসতো না, ওইদিকে মনে হয় যাইতই না। কিন্তু না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে ওইখানে কেউ নাই, দুনিয়ার কাউকে ওইখানে খুঁজে পাওয়া যায় না। আমি মানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর, ওমর দুই নম্বর, ওসমান তিন নম্বর, আলী চার নম্বর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আমি মানি আশারায় মুবাশশারা, কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই। হুম, বেলাল জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হতো। আল্লাহ রসুল শুইনা আইসা বলছেন, দাইকা বলছেন, মা বালুকাইয়া বেলাল আসমা খসখস কদম, তোমার কি হইল? এত উচ্চ মর্যাদায় পৌঁছলে তো পৌঁছলে কি করে, জান্নাতে আমার আগে আগে তোমার পদধ্বনি শুনি। এত বড় মর্যাদা পাইলে তো পাইলে কি করে? তো বলছে, ছোট্ট জীবনটা গড়েই পেয়েছি, তার একটা অংশ হলো উজু করতে দেরি, দুই রাকাত পড়তে কখনো ভুলি না। তাহাইয়াতুল উজু যাকে বলে, যখনই উজু করি দুই রাকাত পড়ি। তা আল্লাহ রসুল বলছে, এটাই মনে হয় তোমাকে ওখানে পৌঁছায় দিছে। কিন্তু আমি এটা অন্যভাবে বুঝি। এটা তো বাস্তব যেটা আমি আপনাদেরকে শুনাইলাম হাদিসের শব্দ, কিন্তু আমার বিবেক অন্যভাবে বুঝায়। আমার বিবেক বুঝায় বেলাল মনে হয় বলতেছিল যে সবাইকে ফাঁকি দিয়ে একা একা জান্নাত গড়তেছেন, তাই না? আবু বকরও জানে না, ওমরও জানে না, ওসমানও জানে না, আলীও জানে না আপনি কোথায়, যেই ঘর থেকে গেছেন ঘরালাও জানে না, কোনো সৃষ্টি জানে না আপনি এখন কোথায় বিচরণ করতেছেন। আপনি ভাবছেন সবাইকে ফাঁকি দিয়ে একা একা জান্নাত দেখবেন। আমি কালো হইতে পারি, কৃতদাস হইতে পারি, ইথিওপিয়া বাড়ি হইতে পারে, অনারব হইতে পারি, তোতলা হইতে পারি, দুনিয়ার হাজারো দোষ আমার ভিতরে থাকতে পারে, কিন্তু আমি বেলালকে ফাঁকি দেওয়া চলবে না। বেলাল যেন এটাই বুঝাইতেছিল যে আমাকে ফাঁকি দেওয়া চলবে না, একা একা জান্নাত করবেন তা হবে না, আমি আগে আগে থাকবো।
ছোট্ট জীবনটা গড়ার মাঝেই কিন্তু বেলাল এখানে স্থান করে নিছেন। জীবনটা তো বেশি দিন ছিল না, কয়েক হাজার বৎসর বয়স বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পান নাই, শত বৎসরও পান নাই বয়স, ছোট্ট জীবনটাই ছিল। এক মাস, দুই মাস, তিন মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহ রসুল স্বপ্নে চলে যেতেন আর যা বলতেন, মা বালুকাইয়া বেলাল আল্লাহ তাজুরুনা, বেলাল কি হলো, আমাদের কাছে আসো না তো আসো না কেন? বাবার বিষয় কিন্তু মানুষ আমরা কম হইতে পারি এখানে, কিন্তু যদি একটু ভাবি হইতে পারে কথাগুলো দিলে লাগতে পারে। ঘরে বসে যারা শুনতেছে তারাও যদি একটু ধ্যান দিয়া শুনি তাহলে হয়তো দিলে লাগবে। তিন মাস পরে আল্লাহ রসুল চলে যেতেন, কেন আসো না? আর মদিনায় ছুটে আসতেন আল্লাহ রসুল যাকে ডাইকা নিয়ে আসতেন, কাউকে ডাইকা নিয়ে আসেন না। ইতিহাসে পাওয়া যায় না আজ পর্যন্ত কাউকে আল্লাহ রসুল স্বপ্নে বলছে আমার জিয়ারতে আসো না কেন। কোনো অলিও বলতে পারবে না, কোনো গাউসও বলতে পারবে না, কোনো কুতুবও বলতে পারবে না, কোনো সাহাবি বলতে পারবে না, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার সুযোগ রাখে। শুধু এইখানেই তো শেষ না, নিজ কবর থেকে তো উঠবে না, আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে কেয়ামতের দিন উঠবে। যদিও কবর হাজারো মাইল দূরে এখনো, সিরিয়ার রাজধানী দামেস্কে হলো ওনার কবর। কেয়ামতের দিন রসুলের পায়ের নিচের থেকে উঠবে আর উঠেই আজান দেওয়া শুরু করবে। কেয়ামতের মাঠে সবাই পায়ে হাইটা যাবে, হোফাতান ওরাতান উলঙ্গ যাবে, পায়ে হাইটা যাবে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল উটের উপরে চলে যাবে। হ্যাঁ, এটাই সত্য। কেয়ামতের দিন আল্লাহ ওনার কাছে আমল নামা চাবেন না, আল্লাহ চিনে বেলালকে। বেলাল জীবন গড়ার মতো করছিলেন, প্রস্তুতি নেওয়ার মতো নিছিলেন। কেয়ামতের দিন আল্লাহ চাবে, আদিন লানা ইয়া বেলাল, দুনিয়ার বক্তারা তোমার নকল আজান শুনায় শুনায় মানুষের চোখের পানি ঝরাইছে, বেলালি আজান বইলা চালায়া দিছে, মিডিয়ালারা প্রচার করছে বেলালি আজান। বেলাল আজকে শোনাও দুনিয়াকে তোমার আজানটা ছিল তো ছিল কিরকম। কেয়ামতের মাঠে উনি একটা আজান দিবে, আজান আর কিচ্ছু না। তো এই ছোট্ট জীবনটাকে গড়তে হবে।
যেই রঙের মানুষই গড়ুক আর যে ডঙ্গের মানুষই গড়ুক, ফেরাউনের বাড়ির কাজের বুয়ো জীবনটা করছিলেন, যার কারণে তার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। সোনারগাঁর মানুষ আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন, যান অ্যাড্রেস দিয়া দিব আমি। এখনো কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। দুনিয়ার কোনো পারফিউমের মোকাবেলা করতে পারবে না। হাজারো কোটি টাকার দামের পারফিউম ওইখানে ছিটান, ছিটাইতে দেরি, হাওয়া হইতে দেরি হবে না। ওই কবরের ঘ্রাণ সমস্ত সুঘ্রাণ গ্রাস করে ফেলবে, আপনার নাকে ওই ঘ্রাণই আসবে। আর যার নাকে একবার জীবনে ওই ঘ্রাণ লাগছে, দুনিয়ার কোনো সুঘ্রাণ তার কাছে সুঘ্রাণ মনে হবে না। সত্য কথা বলতেছি, আমি কোনো ঘ্রাণ ঘ্রাণ লাগাই না, কেননা লাগাইলেই হাওয়া হয়ে যায়। ওই ঘ্রাণ ঘ্রাণ মনে হয় না, মনে হয় সাথে সাথে পিছনে ওই ঘ্রাণ নাকে আইসা বাড়ি খেয়ে আমাকে বলে লাগাইছ তো লাগাইছ কি, এই ঘ্রাণ না একবার নাকে লাগছে, তুই কিসের ঘ্রাণ লাগাইছিস? এটি সত্য। এই ছোট্ট জীবনটাকে করা, কথা লম্বা হবে না, অল্পই হবে। কালকে আসতেছে আরো বড় বড় বক্তারা, ওনারা শোনাবে, মুস্তাকুন নবী সাহেবও আসতেছেন। এই ছোট্ট জীবনটা করতে হবে, যেই পরিবেশেই থাকি, যেই এলাকায় থাকি, খাওয়া যেমনই খাই, কাপড় যেমনই পরি, বাসা যেরকমই হোক, বর্ণ আমার যেমনই হোক, রং ডং থাকুক আর না থাকুক, হায় হায় যদি জীবনটা গড়তে পারি, মাও যদি গড়তে পারে, বোনও যদি গড়তে পারে, তাহলে তার কবর থেকেও সুঘ্রাণ বাহির হবে। নাইলে আল্লাহ দৃষ্টান্ত কোনোদিন রাখতেন না। দৃষ্টান্ত ওরই রাখা হয় যে আর পিছনে আরো আসতেছে, ঠিক না? স্যাম্পলের অর্থ কি? এরকমই হবে, ঠিক না? ওই মহিলাও জীবনটা করছিলেন, যদিও কোরবানি তাকে দিতে হয়েছে, চোখের সামনে দুধের শিশুকে সে জ্বলতে দেখছে। ফেরাউন যখন উত্তপ্ত টকবকে তেলের ভিতরে ঢালছে, তো হাড্ডি আর মাংস বাচ্চার আলাদা হয়ে গেছে। দুধের শিশুকে মা সইছে তো সইছে কি করে, চোখের পাত ভাঙ্গা গেছে, বুক পানিতে ভাসতে ছিল, বারবার আল্লাহকে বলতেছিল, হয় মা সয়া যাইতেছিল। ফেরাউন বলতেছিল মাইনা নাও আমাকে, দিয়া দিব নৈকট্য। বলছে সব হারাইতে পারি, কিন্তু ওনাকে হারানো যাবে না।
সব হারায় ফেলতে পারি, প্রশ্নই ওঠে না। বলছে তাহলে চোখের পানি জড়াও কেন? বলে এই বাচ্চার জন্য জড়াইতেছি না, ওনার কাছে জড়াইতেছি। ওনাকে চিনেন কে? হ্যাঁ, ওনার কাছে জড়াইতেছি, তুমি নারাজ হয়েও না। গেছে সন্তান গেছে, তাতে কি আসে যায়? এই জন্য সন্তান চিৎকার দিতে দিতে উঠতেছে। উম্মি রু যখন উঠতেছে তো সারা দুনিয়াকে শোনায় উঠতেছে, উম্মি উম্মি লা তাখাফি, মা ফেরাউন সামনে বিদায় ভয় পাস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না, সানাজমাউ ফিল জান্নাতি ইনশা আল্লাহ, মা একটু পরেই জান্নাতে একত্রিত হব। মা পর্দা আমার সামনের থেকে সরে গেছে, তোর সামনের থেকে সরে নাই। আমার রু বাহির হইতে দেরি, আমার সামনের থেকে সব পর্দা সরতে দেরি হয় নাই। মা আমি দেখতেছি, যাব তো যাব কোথায়, একত্রিত হব তো হব কি কোথায়, মিলবে তো মিলবে কি। মা আমি দেখা তোকে বলতেছি, তুই কিন্তু পাও পিছলায়া দিস না মা, তুই কিন্তু ভয় পায়া যাইস না। দ্বিতীয় মেয়ে ছিল, তাকেও ঢেলা দিছে। তার রু তো আরেকটু বেশি বলে গেছে, মা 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 ভয় পাইস না মা, শুধু মিলন হবে না, আমাদের মিলন হবে না একটু পরে, মা মিলনের সাথে সাথে জান্নাতে মেলাও হবে, মেলা। আমাদের মিলনের উপরে মেলা বসতেছে মা, মেলা রেডি, তুই আসতে দেরি, মিলন হইতে দেরি হবে না। ফেরাউন জিজ্ঞাসা করছে, এত পানি আমাকে মাইনা নিলে কি হয়, চোখে এত পানি জড়াইতেছ? বলছে প্রশ্নই ওঠে না। বলছে তাইলে কাকে কি বলতেছ? বলে ওই আল্লাহকে বলতেছি, তুমি নারাজ হও না। এরকম ফেরাউন কুটি নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না। বলছে পালা তোমার? বলে বিলকুল প্রস্তুত। বলছে কোনো আশা? বলে যদি একটা পুরা করিস। বলছে সেটা কি? বলে আমার রুহ যখন বাহির হয়ে যাবে, দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিবি। বলে তাই করা হবে, আর তাই করা হয়েছে। আজও কবর থেকে সুগ্রাম। আল্লাহ দেখেন নাই যে সে ফেরাউনের বাড়িতে কাজের বুয়া ছিল, কাজের মহিলা ছিল, কাজের মাতারি ছিল, বা ফেরাউনের কৃত দাস ছিল, এটা আল্লাহর দেখার বিষয় ছিল না। আল্লাহর দেখার বিষয় ছিল সে জীবনটাকে গড়ছিল, জীবনটাকে গুছাইছিল, জীবনটাকে প্রস্তুত এবং রেডি করছিল, জীবনটাকে আল্লাহর জন্য দিছিল, আল্লাহকে দিয়া দিছিল। ষাট সত্তর বছরের জীবন, সোনারগাঁর মানুষ, ঐতিহ্য তো আপনাদের এইখানেও ডেলি চিৎকার দেয়, হায় সোনারগাঁর জাদুঘর ডেলি চিৎকার দিয়া বলে, রাত দিন চিৎকার দিতেছে, হায় আমি একদিন রাজধানীও ছিলাম, আমি আজকে ঐতিহ্য।
ঠিক না? আমি একদিন কি ছিলাম আর এখন আমি হয়। একদিন ঘোড়ার আসা যাওয়া ছিল এখানে, একদিন রাত দিন সূর্যের মতো চলতো। এটা ঈশা খাঁর রাজধানী ছিল না, ঈশা খানা রাজধানী। এখন একটা ঐতিহ্য, জাদুঘর। মানে কি একটা ঐতিহ্য, আর কিচ্ছু না। ঠিক বিষয় এটাই। যুবকদেরকেও বলবো, যৌবন একদিন শেষ হয়ে যাবে, হম কতগুলা ছাপ থাইকা যাবে। মা বোনদেরও মা বোনও একদিন শেষ হয়ে যাবে, নারীত্ব একদিন মাটিতে মিশা যাবে, শুধু কতটুক ছাপ থেকে যাবে। এই জন্যই জীবনটাকে প্রস্তুত করা, এটাকে গড়া, এটাকে তৈয়ার করা, এটাকে উপযোগী বানানো। এই ছোট্ট জীবনটাকে ষাট সত্তর বছর যে গড়বে, যে প্রস্তুত করবে, যে রেডি করবে, যে এটাকে উপযোগী বানাবে। হায় হায়, সৃষ্টি তো সৃষ্টি। আল্লাহ নিজে বলতেছে, সালাম কাওলাম মির রব্বির রহিম, আমি রব তোকে সালাম দেব। রব সালাম দিবে। রব কি ভাবেন? মনে হয় ভাবতেই পারতেছেন না, ঠিক না? রব সালাম দিবে, রব আল্লাহ সালাম দিবে। যদি আল্লাহ দিত তাহলে মেনা নিতাম, শুধু আল্লাহ তো দিবে না, নিরানব্বই পদের মালিক দিবে। রহমান আমাকে সালাম দিবে, রহিম দিবে, মালিক দিবে, কুদ্দুস দিবে, সালাম দিবে, মুমিন দিবে, মুহাইমিন দিবে, আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল وكيل القضي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক আমারে সালাম দিবে।
রব্বুস সামাওয়াত আমারে সালাম দিব, রব্বুল আরশিল আজিম আমাকে সালাম দিবে, রব্বুল জান্নাতে সালাম দিবে, হ্যাঁ রব্বুল আউয়ালিন ওয়াল আখিরিন আমারে সালাম দিবে, রব্বুল মাগরিবাইন ওয়াল মাশরিকাইন আমাকে সালাম দিবে। যদি ছোট্ট জীবনটা করতে পারি। নিশা যদিও দুনিয়ার লাগা আছে আমাদের উপরে, কবির কথাই সত্য, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, হো জিনত নিরালি হো ফ্যাশন নিরালা। যদিও আমাদের সবার মাথার ভিতরে নিশা লাগা আছে যে ভালো খাবো, ভালো পড়বো, ভালো থাকবো, এই নিশা চব্বিশ ঘন্টা আমাদেরকে ছুটাইতেছে। যুবকের ভিতরে এই নিশা আছে, ভালো ভালো চাই, ভালো উন্নত চাই, ব্র্যান্ডের চাই, উন্নত খাওয়া, উন্নত কাপড়, উন্নত বাসস্থান, এই নিশাই আমাদের মাথায় জুড়ে আছে। কবির কথাই সত্য, কিন্তু এটাও সত্য, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, হো জিনত নিরালি হো ফ্যাশন নিরালা। তো কবি আগে বলছে, ইউঁ হি জিয়া করতা है क्या মরনে ওয়ালা। হয় যে জানে আমাকে চলে যেতে হবে, সেই নিশা নিয়ে কোনোদিন বাস করতে পারে না। আল্লাহর রসুলও বলছেন, হ্যাঁ আল্লাহর রসুলও বলছেন, লা ইয়ানামু তালিবুহা, যার দিলে জান্নাত আছে সে কোনোদিন ঘুমাইতে পারে না। হ্যাঁ, জানি না এখানে কোনো প্রবাসী আছে না না আছে, জানি না। প্রবাসী যখন বাড়ি আসার টিকিট কেটে ফেলে তোর আর ঘুম হয় না, ও তো সারাদিন মাল প্যাকিং করে করতে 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 প্যাকিং শেষ হয়ে যায়, গাড়ি আসে, গাড়িতে জলদি উঠে এয়ারপোর্টে যায় বুকিং এর পিছনে থাকে, বুকিং যখন শেষ হয়ে যায় তখন বোর্ডিং কার্ড নিয়ে প্লেনের দিকে ভাগে। ওর আর মন ভাল লাগে না, প্লেন ছাড়বে তো ছাড়বে কখন। প্লেনে বসার পরে আর যে চালায় ওরটাও ভাল লাগে না, মনে মনে বলে আমি চালাইলে মনে হয় আরো তাড়াতাড়ি বাড়িতে যেতে পারতাম। প্রবাসে যে ছিল ও বুঝবে আমার এই কথার মহত্ব, আপনারা বুঝবেন না, আপনারা তো প্রবাসে ছিলেন কি ছিলেন না জানি না আমি। যদি কোনো প্রবাসী থাকে ওর দিলে লাগছে, ও বুঝবে যে হ্যাঁ এটাই সত্য। টিকিট কাটার পরে আর ভাল লাগে না। তা আল্লাহ রসুল বলছে যার দিলে জান্নাত আছে, লা ইয়ানামু তালিবুহা, ও আর ঘুমাইতে পারে না, ও ঘুমায় না, ও তো সারাদিন ভাবে জান্নাতে যামু তো যাবো কখন। এই জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুতিতে লেগা থাকে, ওর প্রস্তুতিতে লেগা থাকে, নারী বলেন পুরুষ বলেন, প্রস্তুতিতে চব্বিশ ঘন্টা লেগা থাকে। আজান দিতে দেরি, মসজিদে ছুটতে দেরি করে না।
আজান তো দূরের কথা, ঘড়ি দেখতে থাকে, আজান হোক আর না হোক, ঘুম ভাঙ্গা গেছে শেষ রাত্রে, বুড়া মানুষ লাঠি নিয়ে ঠুকঠুকায় কুয়াশার ভিতরে মসজিদের দিকে যাইতেছে। চাচা যান কই, আসান হয় নাই? কয় মনটা ভালো লাগে না, একটু মসজিদে যে আল্লাহ আল্লাহ করি। মন ভালো লাগে না মানে কি? মনটা ভালো লাগে না, ছটপট ছটপট করতেছে, মরবো কবে, জান্নাতে যাবো কবে, হায় হায় ওর তো ভালো লাগে না। এটাই সত্য। এই জন্য আসেন, কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না। দিলে গাথার মতো যদি হয়, দিলে যদি গাইথা নেই তো এতটুকুই যথেষ্ট। এই ছোট্ট জীবনটাকে গোড়া নিয়ে যেতে হবে। আল্লাহ দুনিয়ার কিচ্ছু দেখবে না, কসম খোদা। বললাম তো দুই চারটা দেখাইলাম। আল্লাহ দুনিয়ার সম্পর্ক দেখবে না, কার কাছে কি আছে এটা দেখবে না। যদি দেখতেন তাহলে কোরআনে কোনোদিন এই উপমা আসতো না, নমরুদের কথা আসতো না। রাজত্ব দেখলে কোনোদিন নমরুদকে আল্লাহ কোরআনে নিয়ে আসতেন না। এই শব্দটা বড় বিতাড়িত, এটা কোনোদিন কোরআনের শব্দ হইতো না। ফেরাউন শব্দটা বড় বিতাড়িত, এটা কোনোদিন কোরআনের অংশ হইতো না। কোরআন তো কোরআন, আল্লাহর কালাম, কোনোদিন অংশ হইতো না। আল্লাহ আমাদেরকে পূজানের জন্য নিয়ে আসতে বাধ্য হয়েছেন যে তোমরা তারপরও বুঝো, আমি কিচ্ছু দেখব না, ফকির থেকে ফকিরও দেখব না। হায়, তাইলে মনীষীরা কোনোদিন এই কাহিনী আনতেন না। ফকিরের গায়ে ভিক্ষুক যুবকের চটা থাপ্পড় লাগায়া দিয়েছেন যুবক ভিক্ষুকের গালে। ভিক্ষুক কিচ্ছু বলে না, উপর দেখা জানি ঠোঁটগুলা হেলাইছেন, যুবক জাগারটা জাগায় মরতে দেরি হয় না। ভিক্ষুককে জিজ্ঞাসা করছে, ঘটলো তো ঘটলো কি? কয় প্রেমের খেলা ঘটে গেছে। কয় প্রেমের খেলা কি? বলে ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লেগছে, ও সইতে পারে না, ও থাপ্পড় কইসা আমার গালে বসায়া দিছে। আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে না। ও তো থাপ্পড় দিছে আমাকে, যে ভালোবাসে সে জান নিয়ে আনিছে, জান। এটাই সত্য। আল্লাহ কে ভিক্ষা করে এটা দেখেন না, কে ঝুলি লয়া ঝোলা লয়া ঘরে এটা দেখেন না, কার ঘরে চুলা জ্বলে না এটা দেখেন না। যদি দেখতেন তো হাদিসে আছে তিন মাস চুলা জ্বলেন নাই। হেলাল হেলাল সালাসাতু আহিল্লা, তিন মাস আল্লাহর রসুলের ঘরে চুলা জ্বলেন নাই। আল্লাহ এটা দেখতেন, আল্লাহ এটা দেখেন নাই। কার ঘরে চুলা জ্বলে, কার ঘরে চুলা জ্বলে না এটা দেখেন না। কার ঘরের খাওয়া খাওয়া দিয়া ঘ্রাণ ওঠে, কার ঘরের খাওয়া দিয়া ঘ্রাণ ওঠে না। হায় হায়, এই এলাকায় পাওয়া যাবে বহুত বাড়ির থেকে মরিচ পোড়ার ঘ্রাণ আসে। যদি বলে মরিচ পোড়ো কেন, কয় কিচ্ছু নাই, এটা দিয়ে পান্তা ভাত খেয়ে নিব। ঠিক না? আল্লাহ এটা দেখে না, আল্লাহ দেখে জীবনটা গড়ল কে।
যে করবে তাকে শুধু আল্লাহ সালাম দিবে না, সালাম পাঠায়া নিবে। সালাম পাঠানো বোঝেন? হ্যাঁ, আল্লাহ আগে সালাম পাঠাবে, পরে সালাম দিবে। হাদিসে আছে ফেরেশতাকে বলে দিবে মালাকুল মউতকে, ইযহাব ইলা আবদি ওয়া আবদাতি ফুলান, অমুক বান্দা বান্দির কাছে যাও, ফাসাল্লিম আলাই, আর চায়া আমার সালাম তাকে আগে দিবে। আল্লাহ সালাম পাঠাবে, তারপরে বলবে তাকে বলো ইন্নি উরিদু আন আজুরাহু, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই, বিদায় তোমাকে পাঠাইছি। কেননা সাক্ষাতের একমাত্র মাধ্যম এটাই, মৌত তাকে পান করতে হবে। এই জন্য কেউ লেখছেন, বড় সুন্দর লেখছেন, মৌত তো ফ্লাইওভার, জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। সোনার গায়কে জুড়া দিছে গজারিয়ার সাথে, গজারিয়া পাড়ইলি দাউদকান্দি, ঠিক না? এক সময় তো ফেরি ছিল, এখন তো ফ্লাইওভার ব্রিজ, ঠিক না? মৌতের ব্রিজের মাধ্যমে বন্ধুকে বন্ধুর সাথে মিলাবে। এই জন্যই আল্লাহ বলবে, বলো কানে কানে, ইন্নি উরিদু আন আজুরাহু। আবার বলবে শুনো শুনো শুনো, মৃত্যুর যাতনা কিন্তু আমি ঢালবো। লাক্কিন হু কালিমাত তাওহীদ, তুমি কালেমা পড়ায় লেও। এটি বাস্তব। এই জন্য আসেন না, আর কথা লম্বা করতে চাই না, রাত্র সোয়া এগারোটার উপরে বাজছে। আসেন, যেই কজনই আসি, আজকে যদি প্রতিজ্ঞা করতে পারি, কালকে যদি কদম উঠাইতে পারি। আজকে প্রতিজ্ঞা হইল, কালকে কদম হইল। কদম যদি দুটোও চলে, একটাও চলে, হয় এই উম্মতের জন্য তো কদম চলাও শর্ত না। এই উম্মত যদি পাক্কা প্রতিজ্ঞা করতে পারে আর কদম চালানোর যদি সুযোগও না পাইল, তাহলে এই উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে ফ্যাসিলিটি আছে। হ্যাঁ, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। আল্লাহ বলে তোমার নিয়তকে আমি আমলের চেয়ে বড় বানায়া তোমার পক্ষে দাঁড় করায় দিব। তোমার পক্ষে দাঁড়ায়া যাবে, তোমার বিরুদ্ধে যাবে না। যদিও বনি ইসরায়েলের উদাহরণ দিয়া বুঝাইছেন, কথা লম্বা না হয়ে যায়। নিরানব্বই মার্ডার কেসের আসামির কথা আমাদেরকে মুসলিম শরীফে শোনায় দিছেন। যা বলছে ভিতরটা জ্বলতেছে কেন? তওবা করতে চাই, নিরানব্বই মার্ডার নিয়ে আল্লাহকে দেখাবো তো চেহারা কি করে দেখাবো? তো যার কাছে গেছে সে আমার মতো অশিক্ষিত ছিল, তো বলছে নিরানব্বই মার্ডার আবার তওবাও? তো বলছে তাইলে এক রানই তো বাকি, তোরে দিয়া পুরাই করে ফেলি, মনটা তো মানবে কমসে কম সেঞ্চুরি করে ফেলছি। তো ভালো, কিন্তু জ্বালা তো জ্বালাই, কখনো থামে না। দিলের জ্বালা বড় জ্বালা। কিন্তু আরেকজনের কাছে চলে গেছে, ভালো একজনের কাছে, বলছে ভিতরে বড় জ্বালা। বলছে কিসের জ্বালা? বলে একশো পুরা করে ফেলছি মার্ডার।
একশো জনকে হত্যা করছি, কিন্তু ভিতরের জ্বালা থামাইতে পারতেছি না, তওবা করতে মন চায়। বলছে শর্ত মানতে পারবে? বলছে বইলা দেখো, চেষ্টা করব। বলছে উতরুক আরদা কাফাইন্না আরদা সু, তোমার এলাকা ছাড়ো, ইযহাব ইলা কারিয়াতি ফুলান, অমুক গ্রামে চলে যাও, হুনাকা উনাস, ওইখানে তোমার মতোই কিছু লোক আছে যারা ব্যথা নিয়ে বসে আছে, ফালতাহিক মাহুম, এদের সাথে যে মিলা যাও, আর এরা যেইভাবে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করতেছে তুমিও করো। কয়েক কদম দিছে, মালাকুল মউতের থাবা চলে আসছে, দুই দল ফেরেশতাই চলে আসছে, রহমতেরটাও আসছে, আযাবেরটাও আসছে। আযাবের ফেরেশতাদের কাছে একশো ফাইল ছিল, রহমতের ফেরেশতাদের কাছে একটা কাগজ ছিল। লাগছে দুইজন ঝগড়া, তৃতীয় ফেরেশতা এসা বলছে ঝগড়া করে কোনো লাভ নাই, জমিন মাপো, যেটা কাছে হবে ওরা নেওয়া যাবে, যেই দিকে যাইতে ছিল ওটা যদি কাছে হয় তো রহমতের ফেরেশতা নিয়ে যাবে, বাড়ি যদি কাছে হয় তো আযাবের ফেরেশতা নিয়ে যাবে। আল্লাহ বাড়ির দিকের জমিনকে কানে কানে বইলা দিছেন, অসই, তুই লম্বা হ। যেই দিকে যাইতেছিল ওটাকে আল্লাহ কানে কানে বলছে যাইয়িকি, তুই সংকীর্ণ হ। ফাজাদা বিশিবরিন, যেদিকে যাইতেছিল ওটা এক বিঘায় জিতে গেছে। রহমতের ফেরেশতারা নিয়ে ছুটছে, জান্নাতে ঢুকায়, তারপরে পিছে তাকায় দেখছে ওরা আসে কিনা। আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইছে উম্মতে মুহাম্মাদি, আজকে যদি প্রতিজ্ঞা করতে পারি আর কালকে যদি কদম ওঠে, তো আল্লাহর ওয়াদা আছে আমি জীবনটাকে গড়ায় দিব। হুম হুম হ্যাঁ, মেডেল দেওয়া মানুষ দুনিয়াতে বহুত আছে। সাহাবাদের শত মেডেলের কথা আল্লাহ কোরআনে বয়ান করছেন। পনেরোশো আয়াত আছে কোরআনের ভিতরে সাহাবাদের মেডেলের ব্যাপারে। একটা না দুইটা না কয়টা মেডেল আপনার বাড়িতে আছে? সাহাবাদের পক্ষে পনেরোশো কোরআনী আয়াত মেডেল হিসাবে দাঁড়ায় আছে, কোরআনের ভিতরে আছে। ওনারা ছোট্ট জীবনটাকে গোড়া দেখাইছেন, প্রস্তুতি নিছেন আর গোড়া ফেলছেন। আল্লাহ ওয়াদা করছে আমি গোড়া দিব, ওটা আমাদের জন্য আছে। আস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ আমাদেরকে শুনায় দিয়েছে, কদম রাখতে দেরি, আমি তোমাদেরকে ওই মেডেলে ভূষিত করতে দেরি করব না। নবী নাই বিদায় নিলে আমাদেরকে শুনায়া দিতেন, কিন্তু শুনায়ও দিছেন, ইঙ্গিতে শুনাইছেন, ডাইরেক্ট না শুনাইল। কিন্তু আমি যে আয়াত পড়লাম এটার ভিতরে ডাইরেক্ট শুনায়া দিছেন, তোমাদেরকে মেডেল দ্বারা ভূষিত করব। এই জন্য আসেন, রাত লম্বা হইলেই আর কোনো, আমি মনে করি না সাড়ে এগারোটা বাজছে আর লম্বা করা যাবে, উচিত না, কালকেও প্রোগ্রাম আছে। এই জন্য ওয়াদা করি, প্রতিজ্ঞা করি, নিজে নিজে নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করি যে না, হ্যাঁ ষাট সত্তর বৎসরের জীবন, এইখানে চার পাইছে তারও কেটে গেছে। এমনও লোক আছে এইখানে, হইতে পারে গত দুই ঈদে হয়তো ছেলে মেয়েদের জন্য নতুন কাপড়ও জুটে নাই। যদি মজলিসে না থাকে তাহলে সোনার গায়ে পাওয়া যাবে। গত চারটা ঈদে দুই হাজার বিশে করোনায় গেছে দুইটা ঈদ, একুশও করোনায় গেছে দুইটা ঈদ, এরকম লোক পাওয়া যাবে ঘরের কারো নতুন কাপড় জুটে নাই, পুরানটা দিয়ে ঈদ চলে গেছে, ঠিক না? হ্যাঁ, আবার এমনও আছে এই এলাকায় পাওয়া যাবে যে হাজার কেন লক্ষ টাকার শপিংও হয়েছে, ঠিক না? কিন্তু সময় কারো জন্য বসা ছিল না, গড়ির কাঁটা কারো অপেক্ষা করে নাই, সূর্য উঠতে ডুবতে কারো দিকে তাকায় নাই, সে তার গতি নিয়ে উঠছে, গতি নিয়ে ডুবছে, গড়ির কাঁটা তার গতি মতো চলছে, সময় তার রীতিনীতি মতো পার হয়ে গেছে। সময়টা এই ছোট্ট জীবনটা শেষ হয়ে যাবে, ষাট সত্তর বছরের জীবনটা শেষ হয়ে যাবে। কিন্তু দেখার বিষয় হবে আমি গড়লাম কতটুকু, প্রস্তুতি নিলাম কতটুকু। আল্লাহ তো এই উম্মতের জন্য সহজ করছেন, কোন উম্মতকে আল্লাহ এরকম ফ্যাসিলিটি দেন নাই। সব উম্মতের জন্য বয়সও লম্বা ছিল, আবার কর্ম বড় কঠিন ছিল। আমাদের জন্য কর্ম সহজ, আল্লাহ সহজ করে দিছে। এসা পয়রা ফজরের উঠলো আর ফজরের নামাজ বাজমাত পড়লো। কোন উম্মতকে মনে হয় আল্লাহ এই ফ্যাসিলিটি দেন নাই যে তুই সারা রাত্র ঘুমাইলি আর ওদিক দিয়া ফেরেশতা ইবাদত লিখলো। কি বলেন, সত্য না? না সত্য না? হ্যাঁ হ্যাঁ, একজনে ঘুমায়া কামাইলো সারা রাত্র ইবাদত, আবার কিছু লোক এরকমও পাওয়া যাবে যে সারা রাত্র জায়গা পাইলো ইবাদত। কিছু লোক আছে, আল্লাহওয়ালা আছে, যারা রাত্রে ঘুমায় না, ওরা ঘুমাইতে পারেও না। বিছনার কাছে গেলে বিছনাই বলে কাইফা তানামু খালিকাল লাইলি লা ইয়ালামু, তুই ঘুমাবি তো ঘুমাবি কি করে, তোর মালিক তো ঘুমায় না, তুই এত বড় বেয়াদব হবি তো হবি কি করে, যেখানে মালিক ঘুমায় না তুই কি করে ঘুমাবি? ও তো তখন মসলা মসল্লা বিছায়, জায়নামাজ বিছায়, আর জায়নামাজে দাঁড়ায় কাঁদতে থাকে।